আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ফেসবুক ব্যবহার করতে চাচ্ছেন এবং বর্তমান যে আপনাদের বাংলাদেশে অর্থাৎ আমাদের যে বাংলাদেশে ফেসবুকটি বন্ধ রাখা হয়েছে সেটি আপনারা অনেকে অবগত আছেন। আপনারা অনেকে ফেসবুক ব্যবহার করতে পারছেন না এবং বর্তমানে যে সমস্যাটি বা ইস্যুটিকে কেন্দ্র করে আমাদের ফেসবুকটি বন্ধ রাখা হয়েছে সেটাও আপনারা অনেকে অবগত আছেন। এবং আপনারা আসলে কি বাংলাদেশে অবস্থান করে ফেসবুক ব্যবহার করতে পারবেন? এই ভিডিওটি কন্টিনিউ করলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফেসবুক ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো দর্শক, আপনাকে ফার্স্টে বলি, আপনি আপনার মোবাইল থেকে আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। তার জন্য আপনার একটি সফটওয়্যার প্রয়োজন হবে, যেটি আপনি মোবাইলে প্লে স্টোরে চলে আসবেন এবং প্লে স্টোরে এসে আপনি জাস্ট সার্চ করবেন V P N download অথবা সুপার V P N download. আপনারা এই অ্যাপসটিকে ইনস্টল করে দেন হচ্ছে আপনারা এই অ্যাপসটিকে কানেক্ট করে তারপর হচ্ছে আপনারা ফেসবুক ব্যবহার করতে পারবেন। তবে কথা হচ্ছে, আপনি যদি বাংলাদেশে অবস্থান করে ফেসবুক ব্যবহার করেন সেক্ষেত্রে কি আপনার কোনো প্রবলেম হতে পারে? আপনাকে একটা কথা বলি, এখন বর্তমানে যে সমস্যাটি হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো একটা সমস্যাকে কেন্দ্র করে, সেটা আপনারা অনেকে অবগত আছেন কী কারণে আপনাদের বা আমাদের ফেসবুক বন্ধ রাখা হয়েছে। ইতিমধ্যে আমাদের বাংলাদেশে টোটালি নেটওয়ার্ক অর্থাৎ মোবাইলের ডাটা নেট এবং হচ্ছে যে ব্রডব্যান্ডের বা ওয়াইফাইয়ের যে নেট কানেকশন ছিল টোটালি বন্ধ রাখা হয়েছে। এবং গতকালকে হচ্ছে আপনার নেট কানেকশন দেওয়া হয়েছে এবং আপনার টিকটক, ফেসবুক এই দুটি প্ল্যাটফর্ম বাদে যেমন ইউটিউব বা আপনার হচ্ছে যে আপনার বিভিন্ন সার্ভারের কাজগুলা এগুলা হচ্ছে এনেবল করা হয়েছে। এখন আপনারা যদি ফেসবুক ব্যবহার করেন, যেটা হচ্ছে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে, আপনি দেখা যাবে যে আপনি একটি V P N কানেক্ট করে বা ডাউনলোড করে আপনি ফেসবুক অ্যাক্সেস নিলেন, সেক্ষেত্রে ফেসবুকে যে অথরাইজ বা অথরিটি রয়েছে বা টিম মেম্বার রয়েছে তারা ভাববে যে আপনি বাংলাদেশের বাইরে যে কোনো একটি প্রান্তে অবস্থান করে আপনার ফেসবুকটি ব্যবহার করছেন বা থার্ড পার্টি কোনো পার্সন আপনার ফেসবুকটি ব্যবহার করছে। সেক্ষেত্রে তারা অনেক সময় ভাবতে পারে যে আপনার ফেসবুকটি হ্যাক হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমি আপনাকে রেকমেন্ড করব, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আপনার ফেভারিট বা আপনার যদি পুরাতন হয়ে থাকে, যেটা আপনার খুবই ইম্পর্ট্যান্ট, সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব আপনি যে কয়দিন হচ্ছে যে আপনার ফেসবুক বন্ধ রাখবে বাংলাদেশে, সে কয়দিন আপনি ফেসবুক ব্যবহার থেকে আপনি বিরত থাকুন এবং পরবর্তীতে যখন এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল হবে বা এনেবল হবে ফেসবুক, সেক্ষেত্রে আপনি ব্যবহার করেন।